সন্ধ্যাবেলা গরম গরম মোমো হলে কিন্তু একদম জমে যায়। আজকে আমি শেয়ার করব একটি অন্যরকম স্পাইসি চিকেন মোমো রেসিপি। মোমোর ভেতরটাও একদম স্পাইসি এবং জুসি টাইপের হবে। প্রথমেই আমরা চিকেনগুলো রান্না করে নিব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপরে লবণ, হলুদ, মরিচ, জিরা, আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে নেব, পরে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা কিছুটা নেড়ে নেব। চিকেনটা একদম মাখা মাখা হয়ে আসলে তারপর আমরা মোমোর ডোটা বানিয়ে নিব। আমি অফ ক্যামেরায় সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি দুইটা মোমোর ডিজাইন দিয়েছি।
The first time we wore vest on the shirt was the, the Lancashire Rose. I, I love her
চুলায় পানি গরম করে নিব। পানিটা গরম হয়ে আসলে মোমোগুলো ভাপে দিয়ে দিব। তারপর চিলি অয়েলটা বানিয়ে নিব। চিলি অয়েলটা বানানোর জন্য পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে নিব, কয়েক টুকরো রসুন এবং তেল গরম করে নিব। তারপর গরম তেলটা দিয়ে দিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিব, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিব। তারপরে সাদা তিল দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। তারপর মোমোগুলোর উপর চিলি অয়েলটা দিয়ে দিব। এইটা এতটাই মজার ছিল, এত জুসি ঝাল ঝাল ছিল, আমার কাছে এটা অনেকটাই মজা লেগেছে। তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।